নমস্কার, আপনারা দেখছেন হাউয়ের ইউটিউব লাইভ, আপনাদের সাথে আমি পঞ্চানন। এই মুহূর্তে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা সকলেই জানি যে গতকাল সরস্বতী পুজো হয়েছে এবং আজকে সকাল পর্যন্ত সরস্বতী পুজো ছিল। এবং গতকাল আমরা দেখলাম যে কলকাতার একটি কলেজ, যোগেশচন্দ্র কলেজ, যিনি যেটা মজার ব্যাপার হচ্ছে সে কলেজটি আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কলেজ, তিনি এই কলেজের প্রাক্তনী ছিলেন। তো সেই কলেজে আমরা দেখলাম যে পুলিশ দিয়ে পুজো করতে হলো এবং পুলিশি রীতি পাহারায় রীতিমতো পুজো করলেন ছাত্রছাত্রীরা। তারপরেও তাদেরকে হুমকি জুটলো, শিক্ষামন্ত্রীকে যেতে হলো, এলাকার সাংসদ মালা রায়কে যেতে হলো। তো বুঝতেই পারছেন পারছেন যে পরিস্থিতি কোন দিকে কিভাবে যাচ্ছে। পশ্চিমবঙ্গে পুজো নিয়ে রাজনীতি কখনো শুনেছেন? মানে পুজো নিয়ে রাজনীতি ডেফিনেটলি শুনেছেন, পুজো বন্ধ রাজনীতি শুনেছেন? আমার মনে হয় আমি আমার জীবদ্দশায় শুনিনি। আমি যবে থেকে ছোটবেলা থেকে বড় হয়েছি পশ্চিমবঙ্গে তখন বামফ্রন্টের শাসনকাল ছিল এবং তারপর কালের নিয়মে বামফ্রন্ট চলে যায়, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে। কিন্তু আমরা জেনারেলি পশ্চিমবঙ্গে পুজো বন্ধের রাজনীতি দেখিনি। আমরা ভারতবর্ষের বাইরে bangladesh এ দেখেছি, আমরা হিন্দু মুসলমান সমস্যা দিল্লিতে দেখেছি, উত্তরপ্রদেশে দেখেছি, কিন্তু আমাদের আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা সে অর্থে কখনো ঘটেনি। আমরা এটাও জানি যে বেশ কয়েকবার এসে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এসে দুর্গাপুজো বন্ধ নিয়ে, সরস্বতী পুজো বন্ধ নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছেন, কিন্তু সেটা শুধুমাত্র রাজনৈতিক কথাবার্তা ছিল। সরাসরি পুজো বন্ধ করে দেওয়া হয়েছে এইরকম ঘটনা প্রায় ঘটেনি বললেই হয় চলে পশ্চিমবঙ্গে। সেটা পশ্চিমবঙ্গ একবার দেখতে চলেছে বা দেখলো, বন্ধ না হলেও আমরা দেখলাম যে পুলিশ দিয়ে রীতিমতো পুজো করতে হলো। শুধুমাত্র যোগেশচন্দ্র কলেজ নয়, পশ্চিমবঙ্গের অন্যান্য অনেকগুলি জায়গায় এই ধরনের ঘটনা দেখা যাচ্ছে। এবং আমরা মানে যে রাজনীতিটাকে আমরা ভয় পাচ্ছিলাম সেই ভাব রাজনীতি বা পশ্চিমবঙ্গে ইন্ট্রোডিউস হলো। আমরা যে ভয়টা পাচ্ছিলাম যে যে স্টাইলে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন BJP র all India president Amit Shah বলেছিলেন যে বাঙ্গাল মে দুর্গা পূজা নেই হোতা, বাঙ্গাল মে সরস্বতী পূজা নেই হোতা, এই ধরনের কথাগুলো বলতেন। সেটা নিয়ে সেটা নিয়ে এক শ্রেণীর লোক লাফালাফি করলেও পশ্চিমবঙ্গের সামগ্রিক রাজনীতিতে এই কথাগুলো খুব একটা ফিট করতো না বলেই আমার মনে হয়। কিন্তু সেই কথাগুলো এবার ফিট করতে শুরু করেছে, BJP র এক্ষেত্রে ফায়দা হবে বলেই আমার মনে হয়। তো ঠিক ঘটনাটা কি ঘটেছে একটু বেসিক কয়েকটা জায়গা বোঝার চেষ্টা করতে পারি। আমি দেখছিলাম যে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম তারা হেডলাইন করেছে যে ভেতরে বিনা বাইরে বন্দুক। তো এইটা হচ্ছে সত্যি আমাদের কাছে সরস্বতী পুজো মানে কি? আমাদের কাছে সরস্বতী পুজো মানে কুল খেতে পারার স্বাধীনতা। আমাদের কাছে সরস্বতী পুজো মানে দু টাকা এক টাকা চাঁদা তুলে পাড়ায় প্যান্ডেল বানিয়ে পুজো পুজো করা, হিন্দু মুসলমান একত্রিতভাবে হলুদ শাড়ি পাঞ্জাবি পরে স্কুলে যাওয়া, কোচিংয়ে যাওয়া, বাড়িতে পুজো করা, খাগের কলম, দোয়াত, হাতে খড়ি। সরস্বতী পুজো মানে একটা বাঙালির চিরকালীন নস্টালজিয়া। তো সেই রকম একটা পুজোতে আমরা দেখলাম, রাজ্যবাসী দেখলো, খবরের কাগজে খবর হলো যে বাইরে পুলিশ, ভেতরে বিনা। বাইরে পুলিশ কেন? না হুমকি দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীদেরকে হুমকি দেওয়া হয়েছে যে তোমরা যদি পুজো করো তাহলে দেখে নেব, ছেলেদেরকে রাস্তায় ফেলে মারবো, মেয়েদেরকে ঘরে ঢুক ছেলে ঢুকিয়ে দেবো, রেপ করে দেবো, ইত্যাদি ইত্যাদি ঘটনা। এবং আমরা দেখলাম গতকাল যখন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সেখানকার যোগেশচন্দ্র কলেজ এরিয়ার যিনি সাংসদ মালা রায়, তিনি গেলেন, ছাত্রছাত্রী ছাত্রীরা প্রায় কেঁদে ফেললেন। তারা বলছিলেন যে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত রেপ থ্রেট, ডেথ থ্রেট করা হচ্ছে এবং একেবারে আরজি করে স্টাইলে দেখলাম তারা বলল যে we want justice slogan দেওয়া হলো। এবং মজার ব্যাপার হচ্ছে তৃণমূলের মুখপাত্র যিনি কুণাল ঘোষ, যাকে যিনি পৃথিবীর সর্ব সমস্ত বিষয়ে যার জ্ঞান আছে, কথা বলার অধিকার আছে, রাইটস আছে, সেই কুণাল ঘোষ কালকে এই ঘটনা দেখে উটপাটাং বলে দিল যে এইসব নাটক, গিয়ে দেখুন ওই কলেজে যেসব ছাত্রছাত্রীরা কাঁদছিল ব্রাত্য বসুর সামনে, তারা আসলে কোনো থিয়েটার দলের সাথে যুক্ত, তারা ভালো নাটক করতে পারেন, সামনে ক্যামেরা আছে, ব্রেকিং নিউজে থাকার জন্য এসব করেছে। তো এইগুলো তো শুনে শুনেই বড় হয়ে গেলাম, এইগুলো তো আমরা দেখতে দেখে দেখেই বড় হচ্ছি। কুণাল ঘোষ কথা বলবে, তৃণমূলের রাজনীতি এটাই হবে, খুন, হুমকি, ধর্ষণ, রাহাজানি, ইট ইট গলু গরু বালি, এই ধরনের ক্ষমতার রাজনীতি আমরা আমরা দেখছি, আমরা দেখে অভ্যস্ত। কিন্তু আবার বলছি, সরস্বতী পুজো বন্ধ, দুর্গাপুজো বন্ধ, এই ধরনের সার্বিক সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ এই ধরনের রাজনীতি দেখেনি। এই প্র্যাকটিসটা বাঙালির মধ্যে নেই, এই প্র্যাকটিস বাঙালি কোনোদিন করেনি। বাঙালি কোনোদিন বাঙালির কোনো সাংবাদিক হেডলাইন করেনি ভেতরে বিনা বাইরে বন্দুক, এইটা করতে হয়নি। কারণ সরস্বতী পুজোর দিন খবরের কাগজে বাচ্চারা অঞ্জলি দিতে গেছে এরকম ছবি উঠে এসছে, খবর সরস্বতী পুজোর খবরের কাগজ এরকম ধরনের হয়েছে। আমি কালকেই রাহুল সরিয়ে পড়ছিলাম এরকম পুজোর ছবি, এবং রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় লিখেছেন তার ছোটবেলার নস্টালজিয়া। তো সরস্বতী পুজোর খবরের কাগজ, সরস্বতী পুজোর news চ্যানেল তো এটাই হয়, কোন সেলিব্রিটির বাড়িতে কি পুজো হলো, কে কে গেল। কিন্তু গত সাত আট বছর ধরে পুজো কেন্দ্রিক রাজনীতি তো বাড়ছে, যা যা শুরু করেছে BJP এবং আজকের দিনে প্রায় ইন্ধন যোগাচ্ছে তৃণমূল, বলাই যেতে পারে। তো আমরা দেখছিলাম যে সরস্বতী পুজো কেন করবে, সরস্বতী পুজোর দিন ছেলেমেয়েরা রাস্তায় হাত ধরে বেরোবে না, এরকম কিছু স্লোগান দিয়ে বিশ্ব হিন্দু পরিষদ বেশ কিছুদিন ধরে আন্দোলন টান্দোলন করেছে, আমরা দেখেছি। আমরা দেখেছি যে আবার বলছি যে BJP র কেন্দ্রীয় স্তরের নেতারা পশ্চিমবঙ্গে এসে তারা বিভিন্ন ভাষণে বলেছে পশ্চিম বাঙ্গাল মে দুর্গা পূজা নেই হোতা, পশ্চিম বাঙ্গাল মে সরস্বতী পূজা নেই হোতা, রাম কা পূজা নেই হোতা, এরকম বিভিন্ন কথাবার্তা বলতো। কিন্তু পশ্চিমবঙ্গের সামগ্রিক রাজনীতি এইতে এইগুলো ফিট করে না এই কথাগুলো। তা বাঙালি এই ধরনের এই রাজনীতিকে প্রশ্রয় দেয়নি কোনোদিন। কিন্তু এইবার যে ঘটনা সেটা খুবই নিন্দাজনক, মানে চিন্তার জন্য, চিন্তার ব্যাপার। কিন্তু যে বাঙালি ছোটবেলায় পড়ে বড় হয়েছে মোরা একই বৃন্তে হিন্দু, এক দুটি কুসুম হিন্দু মুসলমান, সেই সেই বাঙালির ঘরে যখন সরস্বতী পুজো বন্ধ হয় আর নাম জড়ায় সাবির আলী বলে একটা মুসলিম ছেলের, তখন রাজনীতি কিন্তু দ্বিখণ্ডিত হয়, মানুষের ভাবনা দ্বিখণ্ডিত হয়। এবার সাবির আলী একজন মুসলিম বলে কি এই ঘটনা ঘটেছে? দেখুন, দেখে ডেফিনেটলি BJP এটা নিয়ে রাজনীতি করতে গিয়ে কথাটাই বলবে, একজন মুসলমান একজন হিন্দুদের পুজো বন্ধ করে দিয়েছে। কিন্তু আমার মনে হয় এটা নয়। সাবির আলীর জায়গায় কুণাল ঘোষ থাকলে, কুণা সাবির আলীর জায়গায় কোনো তৃণমূলের কোনো হিন্দু নেতা থাকলে বা ধর্মীয় ধর্মীয়ভাবে হিন্দু বা অন্যান্য ধর্মের কোনো নেতা থাকলে একই ঘটনা ঘটাতো, আলাদা কিছু হতো না। আসলে এটা হচ্ছে ক্ষমতার রাজনীতি, ক্ষমতায় টিকে থাকার রাজনীতি। আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, সাবির আলী কে? সাবির আলী, এই সাবির আলীকে বেশ কিছুদিন আগে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল তার তার এবং তার কয়েকজন সাঙ্গপাঙ্গ যেন যোগেশচন্দ্র কলেজের ছায়া না মারায়, তার আশপাশ দিয়ে যেন না যায়। এই রায় দিয়েছিলেন কে? অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে BJP তে গিয়ে সাংসদ হয়েছেন। যাই হোক, তো তাকে তার আচরণের জন্য, তার তার অপ তার ক্ষমতার অপব্যবহারের জন্য, তার ক্ষমতা কি? সে তৃণমূলের ছাত্রনেতা, এককালের ছাত্রনেতা, সে কলেজে পড়ে না, কলেজের পাস আউট এক্স স্টুডেন্ট, তাকে নিয়ে আজ সে হচ্ছে গত যত নষ্টের গোড়া, তা তিনি সে তার অত্যাচারের লেভেল এত, সে এত ক্ষমতাবান যে তাকে কোর্ট মনিটরিংয়ে রাখতে হয়েছে। কোর্ট বলে দিয়েছে নেক্সট ছ মাস যেন তুমি কলেজের ছায়া মারাবে না। তারপরেও সে শোনেনি, যে ছ মাসের কোর্টের কোর্টের নির্দেশ অমান্য করে সে কলেজের চত্বরে ঘুরে বেরিয়েছে, কলেজে লাফিয়ে বেরিয়েছে, দাপিয়ে বেরিয়েছে। তারপর এই সাবির আলী কি করলো? এই সরস্বতী পুজো নিয়ে ঘটনাটা কি? বেসিক্যালি ঝামেলাটা হচ্ছে যোগেশচন্দ্র ল কলেজ আর যোগেশচন্দ্র ডে কলেজের সাথে। যোগেশচন্দ্র ল কলেজ বলছে তারা আলাদা করে পুজো করবে, ডে কলেজ বলেছে আলাদা করে পুজো করবে, কিন্তু জায়গাটা কোথাও গিয়ে সেম হয়ে যাচ্ছে। তো ল কলেজ যেখানে পুজো করে তাদের অভিযোগ হচ্ছে তারা ডে কলেজ সেই জায়গাটায় পুজো করছে, আর ডে কলেজ বলছে সেখানে বহিরাগতরা বিভিন্ন জিনিসপত্র, ওই ইট বালি সিমেন্টের তৃণমূল যে ব্যবসাগুলো করে সেরকম জিনিসপত্র রাখছে। তার জন্য একটা হাইকোর্টে মামলা হয়। হাইকোর্টে মামলা করা হয় পুজো করতে চেয়ে। তো পুজো করতে চেয়ে মামলা করা হলে কোর্টের নির্দেশে, মাথায় রাখুন, কোর্টের নির্দেশে ইতিহাসে প্রথমবার পশ্চিমবঙ্গের কোনো কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে কোর্টের নির্দেশে পুজো হয়। কোর্ট বলে যে পুলিশ মনিটরিং করবে পুজোতে, পুজো যেন, পুজো অবশ্যই হবে। তো এইটা এইটা হচ্ছে মোদ্দা কথা। এরকমভাবে পুরো ঘটনা মানে এগায় এবং আলটিমেটলি পুজোটা হয়, নির্বিঘ্নে হয়, এটা বলা চলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজ, তিনিও নাকি ভীষণ চিন্তায় আছেন বিষয়টাকে নিয়ে। অন্তত আমরা সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে এইগুলো দেখতে পাচ্ছি, আমরা তো জানি না উনি কতটা চিন্তায় আছেন। তো কিন্তু এই সাবির আলী, তার বিরুদ্ধে কিন্তু তৃণমূল দলীয়ভাবে কোনো স্টেপ নেয়নি। তিনি বলেছেন মেয়েদেরকে রেপ করে দেবেন, তিনি বলেছেন ছাত্রদেরকে মারবেন। যে ছাত্রছাত্রীরা সরাসরি কালকে শিক্ষা মন্ত্রীর সামনে অভিযোগ করলেন, ক্যামেরার সামনে অভিযোগ করলেন, যারা we want justice slogan দিলেন, মালা রায় তাতে আবার বিরক্ত হলেন। মালা রায় বললেন পুজোর সময় এইসব বিচার চাইয়ে স্লোগান টোগান আমরা শুনতে চাই না। যাই হোক, তারা বিচার চাইলেন এবং ব্রাত্য বসু সব শুনলেন, তারপরেও সাবির আলীর বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হলো না তৃণমূলের তরফে এবং পুলিশের তরফে। দেখুন, কোর্ট মনিটরিং পুজোটা হলো, পুজোটা আটকে গেল, মানে পুজোটা ঠিক আছে হলো, মানে আমরা খুব আমরা সত্যিই খারাপ লাগলো যে একটা পুজো হচ্ছে, ভেতরে বিনা বাইরে বন্দুক, এইটা হতে পারে না, এইটা আমাদের খারাপ লাগার এলিমেন্ট হতে পারে। কিন্তু সাবির আলীর বিরুদ্ধে কি বিচার হলো? সাবির আলীর বিরুদ্ধে কি পুলিশ কোনো স্টেপ নিল? না, নিল না। এখনো একটাও মামলা হয়নি। সাবির আলী এখনো বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। সাবির আলী প্রেসকে বাইট দিচ্ছে, বলছে বাং অশান্ত বাংলাকে আমরা অশান্ত করতে দেবো না। সাবির আলীর বিরুদ্ধে তৃণমূল দলীয়ভাবে কোনো স্টেপ নিচ্ছে না। কেন নিচ্ছে না আমরা কেউ জানি না। একটা চোরা স্রোত বয়ে বেড়ায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে, যে চোরা স্রোতে কখনো আমাদের শাসক দলের নেতারা ভালো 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 কথাবার্তা বলেন, আবার কেউ কেউ খারাপ কথা বলেন, ইচ্ছে করে মিশিয়ে কথা বলেন। এই কয়েকদিন ধরে দেখবেন মদন মিত্র খুব গালাগাল করছে তৃণমূলের ওপর লেভেলের নেতা নেতৃত্বদের। কাকে গালাগাল করছেন বলবেন না, এইটা খুব মজা। কাকে গালাগাল করবেন বলবে না, কে টাকা খাচ্ছে বলবে না, কিন্তু খবরে থাকার জন্য এরকম যাচ্ছে তাই উল্টো পাল্টা বলবে। কারণ নাম তো নিলাম না, হয়ে গেল। এখন কাউকে নাম পেয়ে আজকে দেখছি আবার আইপ্যাকের নাম বলছে। তো এই হচ্ছে তৃণমূলের বেসিক রাজনীতি। এবার এই যে দেখুন আজকে সাবিরের মতো একটি ছেলে, সে আবার বলছি সাবির কোনো মুসলমান হওয়ার জন্য কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। সাবিরের মত জায়গায় যে কোনো হিন্দু ছেলে থাকলে এই ঘটনা ঘটাতেই পারতো। কারণ ব্যাপারটা হচ্ছে ওই যে ক্ষমতায় থাকতে হবে, আমার ক্ষমতা, আমি যা বলবো তাই হবে, আমার নির্দেশে কলেজ তুলবে, কলেজ কারোর কোনো স্টুডেন্টের নয়, কলেজ কোনো প্রিন্সিপালের নয়, কলেজ কোনো মানে স্টুডেন্ট অর্গানাইজেশনের নয়, কলেজ হচ্ছে আমার, কলেজ হচ্ছে তৃণমূলের, কলেজ হচ্ছে জোড়া ফুলের, কলেজ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা কলেজ তৈরি করেছে, আমি সেই কলেজ চালাবো। মোটামুটি এই হচ্ছে মেন্টালিটি ছাত্র তৃণমূলের ছাত্রছাত্রীদের। বেশিরভাগ কলেজে যে কারণে আজ আর ভোট হয় না। আজকে দেখবেন আপনি পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ভোট হয়, স্টুডেন্ট ইলেকশন হয় না। আমি কোনোদিন নিজে ব্যক্তিগতভাবে ভোট দিতে পারিনি, আমার মতো হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে এখন আর ভোট দিতে পারে না। আর তার জায়গায় এইসব পুজো নিয়ে রাজনীতি হয়। BJP আসলে যা চেয়েছিল তৃণমূল তাই BJP কে জায়গা তৈরি করে দিচ্ছে এই একটার পর একটা ঘটনার ফলে। যেহেতু নামটা আবার একবার বলছি, সাবির একটি মুসলিমের নাম, তাই BJP স্বাভাবিকভাবে তাদের স্পষ্ট রাজনীতি করতে গিয়ে বলবে যে একটা মুসলমান, একজন মুসলমান একটি সরস্বতী পুজো করতে দেয়নি। তো এই হচ্ছে বেসিক ব্যাপার। কলেজে সরস্বতী পুজো পুলিশ দিয়ে করতে হচ্ছে। ভবিষ্যতে যে পশ্চিমবঙ্গে কোথায় যাচ্ছি আমরা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ তো করতেই হচ্ছে।
আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা বলবেন যে পশ্চিমবঙ্গের রাজনীতি কি সত্যি পুজো বন্ধের রাজনীতিতে পৌঁছচ্ছে? আমরা কি আমরা ভবিষ্যতে কি আবার দেখবো এরকম কোনো পুজো বন্ধ হয়েছে, সেটা নিয়ে রাজনীতি হয়েছে, সেটা নিয়ে খবর হয়েছে? পুজো বন্ধ কোনো রাজনৈতিক এলিমেন্ট হতে পারে পশ্চিমবঙ্গের, এটা প্রথমবার দেখতে হচ্ছে। আপনাদের কোনো অভিজ্ঞতা আছে নাকি আগে তাহলে জানাবেন। আপনারা জানাবেন যে এই ধরনের ঘটনার আপনারা সম্মুখীন হচ্ছেন কিনা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই ধরনের ঘটনা কতটা খারাপ বা কোন পথে আমাদের সমাজ, আমাদের ধর্ম, সেটা নিয়ে আমার মনে হয় আলাপ আলোচনা করার জায়গা আছে। আপনারা বলবেন, আপনারা মত দেবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন HOW.